কিন্তু ছোট উপর দিকে যাচ্ছে। আবার যদি আমি সেকেন্ড ব্র্যাকেট ডান দিকেরটা চাপি, এই যে এদিকে কিন্তু এটা আপনি চাইলে যে এখন এখন প্রয়োজন অনুসারে আপনি এটা যেখানে খুশি সেখানে, আমি যে এদিকে চাপলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে খুবই সিম্পল একটা বিষয়, অনেকে হয়তো পারেন। দেখুন, আমি এখানে এরকম অনেক সময় হয় যে আমরা যারা টাইপ করি এই টাইপের কাজ করা দরকার পড়ে অনেক সময়, যে আমি এটাকে মাঝামাঝি রাখবো। যে এই লেখাটা অনেক বড় করেছি, এটা কিন্তু ছোট ছিল, ঠিক আছে, এটা অনেক ছোট ছিল, আমি আবার দেখাই, এটা ছোট ছিল এবং এটা লেফটে ছিল, ঠিক আছে, এই জায়গায় ছিল, এটা অনেক ছোট ছিল। আমি আমার কাজটা কি, আমি এখন এটাকে অনেক বড় করে একটা পেজে, হ্যাঁ, এটাকে মাঝামাঝি প্রিন্ট করব। এরকম অনেক সময় এই ধরনের কাজের প্রয়োজন হয়। আমি এটাকে এখন কি করলাম, টাইপ করার পরে এটাকে আমি যে এখান থেকে সেন্টারে নিয়ে আসলাম এবং এটাকে সিলেক্ট করে আমি এই দিক থেকে যে এখানে ক্লিক করে এটা আর বড় করে নিলাম, ঠিক আছে, এখান থেকে বড় করে নিলাম, যে এখানে ক্লিক করে অথবা কিবোর্ডে কন্ট্রোল প্লাস সেকেন্ড ব্রেকেট, এই যে বাম দিকেরটা চাপলে ছোট হবে, ডান দিকেরটা চাপলে বড় হবে। তো আমি এভাবে এটা বড় করে নিলাম, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে এটা মাঝামাঝি থাকবে। হুম, এই কাজটা অনেকভাবেই করা যায়। তো আমি এখন যেভাবে দেখাচ্ছি, এটা এটা অর্ডার থেকেও করা যায়। আমি এভাবে করে দেখাচ্ছি। আমি এটা রাইট বাটন ক্লিক করে আমি এন্টার চাপলাম। দেখুন এটা কিন্তু একদমই নিচে চলে আসলে, আমি নিচে চলে আসলো। এটা যখন আমি এন্টার চাপলাম, বাম দিকে কার্সরটা রেখে এটা একদম নিচে চলে আসলো। আমি চাচ্ছি যে মাঝামাঝি থাকুক। তো মাঝামাঝি নেওয়ার জন্য যখন আমি আবার এখানে ক্লিক করে যখন আমি কিবোর্ড থেকে ডিলিট চাপবো, এখন দেখুন একদমই উপরে চলে যায়। আমি চাচ্ছি কিন্তু এটা মাঝামাঝি থাকুক। সেক্ষেত্রে আমি কি করব, এটা এই যে বাম দিকে একটা বাম দিকে কার্সরটা রেখে কিবোর্ড থেকে এন্টার চাপবো এবং এই যে এই জায়গাটাতে, ঠিক আছে, যে এইখানে আবার কার্সরটা নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি যে এইখানে কার্সরটা আবার নিয়ে আসার পরে আমি এই যে এইখান থেকে আপনি যদি ছোট করে দেন দেখুন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে যদি ব্যাক স্পেস চাপেন, এই যে ব্যাক ইয়া সরি ব্যাক স্পেস না, কন্ট্রোল চেপে ধরে যদি সেকেন্ড ব্র্যাকেটের বাম দিকেরটা চাপতে থাকেন, এই যে দেখুন এখানে কিন্তু ছোট উপর দিকে যাচ্ছে। আবার যদি আমি সেকেন্ড ব্র্যাকেট ডান দিকেরটা চাপি, এই যে এইদিকে কিন্তু এটা আপনি চাইলে যে এখন এখন প্রয়োজন অনুসারে আপনি এটা যেখানে খুশি সেখানে, আমি যে এদিকে চাপলাম, এদিকে বড় করলাম, এখন কিন্তু এটা এই যে এইভাবে রাখা যায়, ঠিক আছে। এইভাবে রাখার পরে আপনি চাইলে এটাতে একটা বর্ডার দিয়ে দিতে পারেন। ইনসার্টে গিয়ে আপনার এই যে শেপসে যাবেন, ঠিক আছে, শেপসে গিয়ে যে এটা নেবেন, এই যে এখানে এটা নেবেন, রেক্ট্যাঙ্গল নেবেন এবং এখান থেকে এটা ড্রাগ করে যে ড্র করে দেবেন এইভাবে, ঠিক আছে। ড্র করে দেওয়ার পরে আপনারা এই যে এর উপর রাইট বাটন ক্লিক করবেন, ফরম্যাট অটো শেপ এখানে চলে যাবেন। এরপর এখান থেকে এই যে ফিলের এখান থেকে আপনারা এই যে এরকম থাকবে, ফিলের এখান থেকে আপনারা নো ফিল দিবেন, ঠিক আছে। এবং এখানে লাইন থেকে এই যে এখানে ক্লিক করার পরে এই কালারটা আপনারা কালো করে দিবেন এবং এখান থেকে এই যে এখান থেকে স্টাইলটা চেঞ্জ করে দিয়ে এই যে এটাকে মোটা করে দিতে পারেন, ঠিক আছে। এটা আপনারা মোটা করে দিতে পারেন।
হ্যাঁ, এইভাবে করে দিতে পারেন। এটা কেটে দিলাম। দেখুন এখন যদি প্রিন্ট করেন এটা কিন্তু একদম মাঝামাঝি চলে আসছে। তো বন্ধুরা, কাজটি খুবই সিম্পল, কিন্তু যারা একটু বিগিনার আছে তারা হয়তো এই কাজগুলো করতে পারেন না, এই জন্য এই টিউটোরিয়ালটি বানানো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।